হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ফোনটা রাখি একটা কোথাও, কারণ ভাতটা বসাতে হবে। চা করেছিলাম সন্ধ্যাবেলা, তো শাশুড়ি মা খেয়েছে, আমিও খেয়েছি, চা খাওয়া হয়ে গেছে। চালটা আমি ধুয়ে নিয়ে বন্ধুরা, এই চাল নিয়ে নিয়েছি, কমই বসাবো, ভাত একটু হয়েছে ওর সাথে মিশিয়ে দেবো। চালটা ধুয়ে নিই। দিদি আজকে দিদার বাড়ি আছে, বুঝেছিস?
দাদু।
তো ভাতটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। দাদু দাদু রাতে আসবে। তুই রুটি খেয়েছিস? খাসনি কেন? তো দেখো বন্ধুরা, যে এটা আমার জায়ের মেয়ে, উনি ওদিকে রুটি করছে, ও আসে খেলে। এই সন্ধ্যাবেলা চাটা করেছিলাম, সাথে সাথে বিস্কুট খেলো, মুড়ি খেলো। বাচ্চা মানুষ, ওর কি কোনো দোষ আছে? কিন্তু খেলতে খেলতে যদি এরকম হয়ে যায় কি করবো বলো? চলো ওদিকে চলো। তো আমি এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। ডাল আছে জানো বন্ধুরা, সকালে ডাল করেছিলাম, ডাল আছে। তো ভাবছি একটু আলু ভাতে দেওয়া। ওর বাবা আলু ভাজাটা যেহেতু পছন্দ করে না খেতে খুব একটা, তো আজকে ছেলেটাকে মেরেছে জানো বন্ধুরা, খুব খারাপ, ছোটো বাচ্চা মানুষ, মানে ও যেহেতু ব্রেস্ট ফিডিং করে তো সব সময় ওর দিতে হবে, ঠিক আছে। সংসারের কাজটা তো আমার সামলাতে হবে একা হাতে। এই যে রান্না করবো, এখন আটটা দশ পনেরো হয়ে গেছে অলরেডি, এখন সবে ভাত বসালাম। তো এই ভাত রান্না হয়ে যাবে, এইসব বাসন টাসন মেজে আমাকে আনাজ কেটে মশলা বেটে সব রাখতে হবে। রাখলে তারপর সকালবেলা আমি উঠে ছটার সময় উঠলে তারপরে আমি বাসি কাজ সারবো, তারপর রান্না বসাবো। তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, কিন্তু ছেলেটা তো উঠতে দেয় না, যেহেতু ব্রেস্ট ফিডিং করে ও, মানে আমি উঠলেই ও জেগে যাবে, এবার তখন শুয়ে দিতে হয়। আর যদি ঘুমিয়ে পড়ে তখন আমি উঠতে পারি, কিন্তু অত সহজে ও ঘুমায় না, ঠিক আছে। আমি উঠে যাবো না, উঠে এবার ঘুম থেকে উঠলে বাচ্চা কাচ্চা চট করে কারোর কাছে যেতে হয় না, মায়ের কাছেই থাকে। তো সেহেতু দেরি হচ্ছে, ওই জন্য আমার রাতে সমস্ত কাজ সেরে রেখে তারপর শুতে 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 বারোটা বেজে যায়, প্রত্যেক দিন বারোটা বেজে যায়। আবার ও যদি ভোরবেলা জেগে যায় সাড়ে চারটে সাড়ে তিনটায় যদি জেগে যায়, তাহলে তখন থেকে জাগা, ফের অত তাড়াতাড়ি উঠতে পারি, কিন্তু উঠে হয় উঠতে হয়, ছেলেটা তো সেই সেই জেগে যাবে। খুবই অসুবিধা হয় বন্ধুরা, বাচ্চাটা ছোটো, শুধু চিন্তা করি কবে বড় হবে, সংসারের কাজটা ঠিক করে সামলাবো, এদিকে করবো না ওদিকে করবো, মাঝে মাঝে মানে খুবই অসুবিধা হয়, ওর দিকে তখন ঠিক করে সময় দিতে পারি না।
কী করবো বন্ধুরা, এরমভাবেই করতে হবে, সবাইকে দেখতে হবে। মা বিকেলবেলা করে আসলে অনেকটা হেল্প হয়, মা এসে একটু নেয়, আমি তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে নিই। কিন্তু আজকে বৃষ্টি হচ্ছিলো বলে, টিপ টিপ বৃষ্টি পড়ছিলো, রাস্তাঘাট কাদা, আর মার পায়ে ব্যথা যেহেতু ভালো করে হাঁটতে ফাঁটতে পারে না, তো সেই জন্য আর আসেনি। ফোন করে আমার মা আসলে না, মা একদিন না শুধু রাস্তার দিকে দেখছি, মনে হচ্ছে যেন এই মা আসছে, মা আসছে। আমি ফোন করছে, বলে মেয়েটার অনেক শরীরটা খারাপ, ও আসে না। ওই স্কুল থেকে ওই বাড়ি যায়, ওই বাড়ি থেকে মায়ের সাথে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আসে। তো আসেনি, মা বলছে মেয়েটার শরীর ভালো না, আসেনি। তো আমি বললাম ওষুধ ছিল ঘরে খাইয়েছে, ওষুধ বসিয়ে দিই প্রেশারে। এই রে রুটি খেয়েছিস?
না।
খাসনি কেন? যাক বন্ধুরা, এই একা হাতে সামলে ভিডিও করছি, প্রত্যেকদিন ভিডিও করতে পারি না জানি। যারা যারা ইউটিউবের বন্ধুরা আমায় সাপোর্ট করছিল তারা কি আমায় ফের ভুলে যাচ্ছ বন্ধুরা? তো দেখছি তো তোমরা তো কোনো কমেন্টও করছো না, কোনো কথাও বলছো না। আমিও তোমাদের পাশে থাকবো, তুমি তোমরাও আমার পাশে থেকো। তো দেখো এই যে আমি বসিয়ে দিয়েছি প্রেশারে ডাল ভাত হচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, টাটা।